জি আসসালামু আলাইকুম। যে কোনো চাষি ভাই ও খামারি ভাইয়েরা, আপনারা যে যেখান থেকে ভিডিওটি দেখছেন আশা করি সকলেই ভালো আছেন। তো দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা। এগুলো 4 থেকে 5 ইঞ্চি সাইজের। এগুলো এবার এসে বড় সাইজ। যাদের এবার এসে বড় সাইজের পোনা প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। এই যে দেখেন মুগা অপর সাইডে রয়েছে আপনার, এটা 3 থেকে 3.5 ইঞ্চি সাইজ বা 2.5 থেকে 3 ইঞ্চি সাইজ। দেখেন দেখেন মাছের কালারগুলো কত কোয়ালিটি সম্পূর্ণ মাছের পোনা। এই মাছের পোনাগুলো আমরা বিক্রি করছি, সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিচ্ছি। যে কোনো চাষি ভাই ও খামারি ভাইয়েরা আপনারা আমাদের কাছ থেকে সমস্ত মাছের পোনা অর্ডার করতে পারেন বাংলাদেশের যে কোনো প্রান্তে থেকে। এগুলো হচ্ছে একদম অরিজিনাল ভিয়েতনামি শোল মাছের পোনা। যারা ভিয়েতনামি শোল মাছ চাষ করতে চান বা চাষ করতে ইচ্ছুক তারা অবশ্যই যোগাযোগ করবেন আমাদের সাথে। 1000 পিস, 2000 পিস, 3000 পিস, যাদের বড় অঙ্কের মাছের পোনা প্রয়োজন তারা অবশ্যই আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আমরা এই সমস্ত মাছের পোনা সারা বাংলাদেশে অর্ডার করে বিক্রি করে থাকি। দেখুন, আপনারা চাইলে এই সমস্ত মাছের পোনা আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। যদি ভিডিওটি ভালো লাগলে অবশ্যই শেয়ার করে রাখবেন, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন।
একটা সময় গেলে বাড়ি।